আজকের দিনটা ছিল সরস্বতী পুজোর দিন, আর সরস্বতী পূজা যেহেতু এবার দুদিন পড়েছে, তো সেই জন্য আমি অ্যাকচুয়ালি কনফিউজ ছিলাম যে কোন দিন ঘুরতে যাব। তো আমরা কিন্তু বেরিয়েছিলাম পরের দিন, কী বার ছিল আমার ঠিক মনে নেই, কারণ আমি ব্লগটা এডিট করতে বসেছি অনেকটাই দেরিতে। আমার দাদাভাইয়ের বিয়ে বাড়ি থেকে আমরা ডিরেক্ট চলে এসেছিলাম আমার দিদির বাড়িতে ধূপগুড়িতে। তো শিলিগুড়ি থেকে ধূপগুড়িতে নেমেছি, আমরা কোচবিহার যাইনি। তো যেদিন আমরা নেমেছিলাম তার পরের দিনই ছিল সরস্বতী পুজো। তো সেই দিন আমরা যাইনি, গিয়েছিলাম তার পরের দিন, যেহেতু দুদিন পড়েছিল।
আমার মোবাইল কার কাছে দিচ্ছি বলুন? তোর মোবাইল বিক্রি কাছে দিচ্ছি আমি, কোনো ফিল্টার ছাড়াই।
আমরা যেহেতু পরের দিন এসেছি, তো আমরা ভেবেছিলাম যে হয়তো আজকে আর কেউ ঘুরবে না, আমরা যদি এখন শাড়ি পরে বেরিয়ে হয়তো দেখা গেলো যে রাস্তায় বেরিয়ে দেখলাম যে আমরাই শুধু শাড়ি পরেছি আর কেউই কিন্তু ঘুরতে বেরোয়নি। এই ভাবনা নিয়ে যখন আমরা বাড়ির থেকে বেরিয়েছি রেডি হয়ে, দেন তারপরে আমরা দেখছি যে সবাই শাড়ি পরে ঘুরতে বেরিয়েছে, আশেপাশে তো দেখতেই পারছো। আর আমরা কিন্তু এসেছিলাম জলপাইগুড়ি তিস্তা উদ্যান যে পার্কটা আছে সেখানে। এই পার্কটায় আমার আসার অনেক ইচ্ছে ছিল, কারণ আমি ফেসবুকে ভিডিও দেখেছিলাম এই পার্কটার, তো ভীষণই ভালো লেগেছিলো। তো যেহেতু ধূপগুড়িতে ছিলাম সেই জন্য ওখান থেকে অনেকটা কাছে হয় জলপাইগুড়ি, তো সেইখান থেকে আমরা চলে গিয়েছিলাম সবাই মিলে। আমরা বলতে আমি, আমার দিদি, আমার জিজু, আমার দুই ভাগনা ভাগ্নি আর আমার সাথে গিয়েছিল বিক্রম। তো আমরা এ কজনই গিয়েছিলাম ঘুরতে। আর ভিড়টা দেখতে পাচ্ছ, আমি একটুও ভাবতে পারিনি যে এতটা ভিড় হবে। আর এত বছর সরস্বতী পুজোয় ঘুরেছি, এই প্রথমবার আমার লাইফে এরকম যে আমি সরস্বতী পূজায় শাড়ি না পরে ঘুরতে বেরিয়েছি। তো বেরোনোর পর তো একটু আমার কেমন যেন লাগছিল। যাই হোক, পার্কটা কিন্তু ছিল অনেকটাই সুন্দর, আর এখানটায় অনেক ধরনের ছবি তোলার জন্য জায়গা করা হয়েছে, তো সেই জায়গাগুলো সুন্দর ছিল। আর এটাকে কি বলে আমি ঠিক জানি না, এটার মধ্যে আমার ভাগ্নি উঠেছিল। অনেকটা ঘোরার পর সন্ধ্যের আগে আমরা ওখান থেকে বেরিয়ে যাই।
তুমিও যাও, তুমিও যাও নাকি? ওই দেখ, ওইদিকে আরেকটা কই শুয়ে পড়ছে। ওই বাবু, ওই বলে শোয়ার জন্য কল করতেছে খালি, হাওয়া পাইছে না।
জায়গা পাইতেছে, জায়গা
আরে বিস্তু, শুয়ে পড়িস কেন? দিদি ভাই শুয়ে পড়ছে, শুয়ে পড়িস।
জায়গা পাইতেছি, ভালো তো
ফোন করিস, তারপর আমরা আসতেছি। টেবিলে বসে ফোন করিস না।
ওখান থেকে বেরিয়ে আমরা খুঁজছিলাম ভালো একটা ধাবা যেখানে বসে আমরা খেতে পারবো, কারণ দুপুরে তো কারোরই খাওয়া হয়নি।
ও
তো আমরা আজকের দুপুরের খাওয়াটা বাইরেই সারবো।
আই বিস্তু, তুমি কি করতেছো?
খাবার সবই আছে, টাইম লাগবে। সব তুমি ফাঁকা, তুমি তুমি খাবার জানা সব বানাচ্ছি, সব খাবার অর্ডার নিয়ে এসো।
সময় তো যেই ধাবাতে ঢুকবো ওই ধাবাতেই সময় লাগে।
হ্যাঁ, আজকে সব জায়গায় ভিড় তো,
তো তুমি যে সৈনিক ধাবায় যাও, এত কষ্ট করে সৈনিক ধাবায় যাবো, ওখানে আবার আধা ঘন্টা বসে থাকবি, তাহলে এনে বসে থাকি।
সেই পয়সা অনেক সময় লাগবে। আমি বললাম হ্যাঁ, জায়গা আছে,
বসার বসার জায়গাটা গেছে তো ভিতরে। আর খাওয়া খাওয়া কি?
মানে এক ঘন্টা সময় লাগবে। ভাবো তুমি খাও, হ্যাঁ সবই আছে।
সবই আছে।
হ্যাঁ
তাহলে খাবি নাকি এক ঘন্টা ঢুকে চলে যাবি?
তাহলে আগে আগে চল দেখেছি পাই।
সৈনিকে যাই নাকি?
কেন বলতে কি
পুচকে খিদে পাচ্ছে মাগো, চল্লিশ মিনিট সময় লাগবে।
চল্লিশ মানে এক ঘন্টা।
চল্লিশ মিনিটে আমরা আমরা ধূপগুড়ি সৈনিক ধাবায় যাবো গা।
আমরা চলে যাব, চলে যাব, চলে যাবো ওইদিকে।
সৈনিক ধাবায় আছে না, সে টেস্টি খাবার। চল
হ্যাঁ ওখানে খাওয়াটা ভালো হয়ে যায় নাই মাছ দিকে।
ওই ওর খায় পয়সাটাই খেয়ে
হ্যাঁ জানাশোনা আসলে খাওয়াটা ভালো হচ্ছে বুঝলেন, চিকেন তন্দুরি।
তাহলে ইসে নাই, ফোন নাই, ফোন করে অর্ডার করলাম না, আমরা আসতেছি বানের খাই।
হ্যাঁ।
তাই তো বানের খাই যাই আবার আধা ঘন্টা।
আজকে যেহেতু ছিল সরস্বতী পুজো, সেই জন্য সব ধাবাতে প্রচণ্ড ভিড়, সব জায়গাতে আমাদের ওয়েট করতে হতো অনেকক্ষণ। তারপর আমরা ওখান থেকে চলে আসলাম। আসার পর এই একটা ধাবা ছিল সৈনিক ধাবা, এটা মেবি ধূপগুড়ির আগেই কিংবা ওখানে হবে, আমি ঠিক জানি না। তো এই ধাবাতেই আমরা চলে এলাম এখন খেতে। সবার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে আমাদের। তো জলপাইগুড়ি আসতে, জলপাইগুড়ি থেকে আসতে তো অনেকটাই সময় লাগে, আর আমরা যেহেতু গিয়েছিলাম টোটো করে, সেই জন্য আমাদের আরেকটু বেশি সময় লেগেছে। তো যাই হোক, ফাইনালি আমাদের খাবার দাবার চলে এসেছে। আমরা কিন্তু এখানে নিয়েছিলাম নান, বাটার নান, তড়কা, চিকেন কষা, পাঁপড়, তো এইসবই নিয়েছিলাম। তো চলো এখানে এখন আমরা ঝটপট খাওয়া দাওয়াটা স্টার্ট করে দিই, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে সবারই। তোমরা সরস্বতী পুজোর দিন আগের দিন গিয়েছো ঘুরতে না পরের দিন গিয়েছো, সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এবারে সরস্বতী পুজোটা কিন্তু আমার একেবারে অন্যরকম কাটলো। শাড়ি ছাড়া সরস্বতী পুজো অ্যাকচুয়ালি ভাবাই যায় না, কিন্তু আমার সাথে এইবার এরকমটাই হলো যে আমি শাড়ি পরে ঘুরতে পারলাম না। যাই হোক, নেক্সট বছর যাব। তো চলো আজকের আমার এই ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে একেবারে ভুলে যেও না। আর বিয়েবাড়ির ব্লগগুলো যারা যারা দেখোনি তারা তারা গিয়ে কিন্তু দেখে আসতে পারো। আমার কিন্তু ওই ব্লগগুলো ইউটিউবে পোস্ট করা আছে মোয়া রিঙ্কিস ব্লগ দিয়ে, তো তোমরা সার্চ করে কিন্তু দেখে আসতে পারো। তো চলো, টাটা।